নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধ্যেকালীন আপডেট। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় আপডেট, এবার পশ্চিমবাংলার দুই বঙ্গে দাপিয়ে বৃষ্টিপাত হবে বলে জানানো হয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাসে জানানো হয়েছে জোড়া ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার ফলে বৃষ্টি আরও বাড়বে দক্ষিণবঙ্গে। আগামীকাল বৃষ্টির দাপট আরও বাড়তে পারে। বুধবারের পর অর্থাৎ আজকের পর আগামীকাল আরও বৃষ্টির দাপট বাড়তে পারে একাধিক জেলাতে, পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়েও বেশ কিছু আপডেট তুলে ধরেছে। বাংলাদেশ জুড়েও বৃষ্টিপাত চলছে একাধিক এলাকাতে। প্রবল বৃষ্টির আশঙ্কা প্রকাশ করা হয়েছে বেশ কিছু এলাকাতে। পাশাপাশি সমুদ্রকেন্দ্রিক বেশ কিছু সতর্ক বার্তাও জারি করেছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে এবং কি হতে চলেছে আগামী দিনগুলিতে। তার পাশাপাশি তুলে ধরব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে, সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। গতকাল মঙ্গলবার প্রায় দিনভর বৃষ্টি হয়েছে কলকাতা সহ রাজ্যের একাধিক জায়গায়। আজ সকাল থেকে সূর্যের দেখা মেলেনি। বাড়ির বাইরে পা রাখতে গেলে ছাতায় ভরসা হয়েছে সকাল থেকে। খুব ভারী বৃষ্টি না হলেও মঙ্গলবার রাত থেকে বৃষ্টি হয়ে চলেছে বেশ কিছু এলাকাতে। এই বৃষ্টি যে আরও বাড়বে তা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যদিও দুপুরের দিকে একাধিক এলাকায় বৃষ্টির মাত্রা অনেকটা কমে গেছে, কোথাও কোথাও আবার সূর্যের দেখাও পাওয়া গেছে। তবে বিকেলের পর খেলা দেখাতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ বিকেলের পর রাতের দিকে বৃষ্টির দাপট আবারও বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। মৌসম ভবন জানিয়েছে গোটা দেশে বর্ষা ইতিমধ্যে ঢুকে গেছে গতকালই, ফলে আপাতত বৃষ্টি থামার কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রা কমেছে বেশ কিছুটা। হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে জোড়া ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার ফলে বৃষ্টি আরও বাড়বে দক্ষিণবঙ্গে। আগামী কয়েকদিনেই তা টের পাওয়া যাবে। আজকের তুলনায় আগামীকাল বৃহস্পতিবার একাধিক জেলায় আরও বৃষ্টির দাপট বাড়ার সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আজ দুই চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়াতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এছাড়া আগামীকাল বৃহস্পতিবার বৃষ্টি হওয়ার কথা উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে। কলকাতা সহ বাকি এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে।
অন্যদিকে মৌসম ভবন মঙ্গলবারই ঘোষণা করে দিয়েছিল গোটা দেশে বর্ষা প্রবেশ করে গেছে ইতিমধ্যে। নির্ধারিত সময়ের ছদিন আগে গোটা দেশে বর্ষা পৌঁছে গিয়েছে। তবে বাংলায় কিছুটা দেরিতে ঢুকেছে বর্ষা, রাজস্থানে পৌঁছেছে তাড়াতাড়ি। বাংলার পাশাপাশি দেশের একাধিক রাজ্যে প্রবল বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। গুজরাট, মহারাষ্ট্রে জারি করা হয়েছে সতর্কতা। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলির জন্য লাল ও কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গে চলছে লাগাতার বৃষ্টি, তবে এবার দক্ষিণবঙ্গ ভাসবে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। গোটা রাজ্যেই ঢুকে পড়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, আর তার জেরেই দক্ষিণ থেকে উত্তরবঙ্গে গোটা রাজ্যে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। আলিপুর আবহাওয়া দপ্তরের সর্বশেষ পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণবঙ্গে আজ থেকে আগামী শুক্রবার পর্যন্ত বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে। তবে এই সিস্টেম বিষয়ে এই মুহূর্তে যা রয়েছে, মৌসুমী অক্ষরেখা বিহার থেকে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। উত্তরবঙ্গের উপর দিয়ে এই অক্ষরেখা থাকায় বৃষ্টিপাতের পরিমাণ বেশি। এছাড়াও বাংলাদেশ ও তার সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত রয়েছে। একটি বা দুটি নয়, তিন তিনটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে এখন। আর এই ঘূর্ণাবর্তের জেরে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বলে জানানো হয়েছে। এর প্রভাবেই মেঘাচ্ছন্ন আকাশ, দিনভর বিক্ষিপ্ত বৃষ্টি হয়েই চলেছে। তবে বিকেলের পর রাতের দিকে বৃষ্টির দাপট আবারও বেশ কিছু এলাকায় বাড়তে পারে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। ইতিমধ্যে আজ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ, তার সঙ্গে বীরভূমে একটি বা দুটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূমে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। এই চারটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে আগামীকালও। দক্ষিণবঙ্গের সব জেলাতে আগামী রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজও। কোথাও কোথাও প্রবল বৃষ্টির আশঙ্কা করা হয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি এই পাঁচ জেলাতে দুশো মিলিমিটার বা তার বেশি বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই তিন জেলাতেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। শনিবার পর্যন্ত এই বৃষ্টি চলবে। হাওয়া অফিস বলছে, বুধবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। পাঁচটি জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে মালদাহ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের একটি বা দুটি অংশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। সেজন্য ওই তিন জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে আগামীকাল বৃহস্পতি এবং শুক্রবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহারের একটি বা দুটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। সেখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলির মধ্যে শুধুমাত্র আগামীকাল বৃহস্পতিবার উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির জন্য জারি করা হয়েছে হলুদ সতর্কতা। শনিবার উত্তরবঙ্গের পাঁচ জেলায় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কুচবিহারের কয়েকটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। পাঁচ জেলায় তাই কমলা সতর্কতা জারি করা হয়েছে। বাকি তিনটি জেলা যেমন মালদাহ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের কোনো সতর্কতা জারি করা হয়নি। কলকাতায় আজ থেকে বৃষ্টি বাড়বে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে, কলকাতা সহ তার সংলগ্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সকাল থেকে শহরে আকাশ মেঘলা থাকলেও রাতের দিকে বৃষ্টির দাপট বাড়তে পারে। আজ সারাদিন কলকাতায় মূলত মেঘলা আকাশ এবং মাঝে মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। তাপমাত্রা আজ তিরিশ থেকে ছাব্বিশের মধ্যে ঘোরাফেরা করতে পারে বলে জানানো হয়েছে। সারা দেশে বর্ষা প্রবেশ করেছে। গতকাল মঙ্গলবার সারা দেশে পৌঁছে গেছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। নির্ধারিত সময় আটই জুলাই থেকে ছ দিন আগে সারা দেশে পৌঁছে গেল বর্ষা। এবার বর্ষাযাত্রা শুরু করেছিল নির্ধারিত সময়ের তিন দিন আগে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। বাংলায় বর্ষা এসেছিল নির্ধারিত সময়ের আট দিন আগে উত্তরবঙ্গে, যদিও দক্ষিণবঙ্গে কিছুটা দেরি করে বর্ষা ঢুকেছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানাচ্ছে, চলতি মরশুমে রাজশাহীতে সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। শনিবার থেকে বৃষ্টি শুরু হলেও সর্বোচ্চ বৃষ্টি হয়েছে মঙ্গলবার বিকেল থেকে রাত পর্যন্ত। এ সময় আটান্ন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এদিকে বৃষ্টির কারণে বেশ কিছু এলাকায় নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। আবহাওয়া অফিসের তথ্য মতে গতকাল মঙ্গলবার বিকেলের পর অর্থাৎ বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত আটান্ন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা চলতি মরশুমের সর্বোচ্চ। এর আগে শনিবার রাজশাহীতে দশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। রবিবার তিরিশ দশমিক ছয় মিলিমিটার ও সোমবার রাজশাহীতে সাত দশমিক চার মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। রাজশাহীতে আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা রাহিদুল ইসলাম বলেন, মঙ্গলবারই রাজশাহীতে আটান্ন মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, যা মৌসুমের সর্বোচ্চ। এছাড়া দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। তিনি বলেন, আগামী কয়েকদিন ধরে এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে, তবে দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।